অপরূপ টিভি অনলাইন আসলে বলার কিছু নাই আমি এটুকুই বলবো যে আমাদের তারেক রহমান একটি দফাকে যেভাবে উনি দেখাচ্ছেন বা করতে হবে আমাদেরকে আমরা চাই যে আমাদের এই পুরো পৃথিবীতে হোক বাংলাদেশে হোক সব থেকে আনাচ্ছে কানাচ্ছে এই একত্রিশ বাস্তবায়ন হয় এটা আমার মূল লক্ষ্য এবং আপনারা ওই যে ভিজিটিং কার্ডের কথা বলেছেন প্রত্যেক পরিবার চারজন করে দেওয়ার জন্য এবং ওখানে মহিলাকে যেন প্রধান প্রাধান্য দেওয়া হয় এটা উল্লেখ করা হয়েছে তারপর উল্লেখ করা হয়েছে যে তারা কেমন বলেছেন যাতে কোনো দৃঢ়ন্দ না থাকে আমাদের মধ্যে বা বয়সমী ছাত্রী যারা হোক বা ছাত্র স্বাস্থ্যসেবা নিয়ে তারপর চিকিৎসা নিয়ে যেটা লেখা হয়েছে চিকিৎসা স্বাস্থ্য কার্ডটা করা খুবই জরুরি এবং উনি বিশেষভাবে এইটাই গুরুত্ব দিয়েছেন সকল নাগরিককে যাতে স্বাস্থ্য স্বাস্থ্যকার ব্যবস্থা করা হয় এই আমি এটাই বলার জন্য করবো আর কথা বলবো আমি একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে এবং বিনতে একটি কর্মী হিসেবে শিক্ষা ব্যবস্থা তো আগের মতো নেই এই সতেরো বছর আমাদেরকে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে আওয়ামী সরকার শেখ হাসিনার সরকার এখন ইনশাল্লাহ হয়তো তারা হাতে নেবেন বা শিক্ষিত যারা আছেন ডক্টর ইসুশ সাহেব আছেন আমাদের ভক্তি সাহেব আছেন ওনারা এই শিক্ষা ব্যবস্থাকে আবার যেন ফিরিয়ে আনতে পারে এবং তারা কেমন একটি এখানে লেখা আছে যাতে শিক্ষা ব্যবস্থা সুন্দরভাবে হয় যাতে কোনো নকল থেকে শুরু করে সব যাতে বন্ধ হয়ে যায় এবং শিক্ষা ব্যবস্থা আবার যেন সুন্দরভাবে হয় এটাই ওনার লক্ষ্য তো আমলিক সরকার সব শেষ করে দিয়েছে একটা একটা আগে যখন ভোট হতো তখন ঈদের মতো লাগতো আর এখন ভোট হয়ে মানে আতঙ্কে থাকে কেউ কোনো জায়গায় যেতে পারে না আমরা যেন এই ভোট আর না চাই আমরা আগে যেভাবে ছিলাম সেভাবে জনগণ যাতে ভোট দিতে পারে এটাই আমাদের মূল লক্ষ্য এবং তার একটা লক্ষ্য আমরা আসলে প্রত্যেক এই যে আমরা কিন্তু সবসময় যখন নমাজ পড়ার পর থেকে শুরু করে যখন যেখানে যাকে পায় তাকে বোঝাই এবং বাসাভাষা যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আর আমাদের যারা ছাব্বিশগণের নেতারা আছেন ওনারা চেষ্টা করতেছেন এই যাতে আমরা আবার আগের মতো ভোট দিতে পারি এবং আমাদের লক্ষ্য এটাই যাতে ভোট জন্য আগে আগে যেভাবে হতো ঠিক সতেরো বছর আগেতে যে মানে মানুষ বুরব্বীরা সবাই লাইন ধরে মহিলারা সবাই লাইন ধরে কোনো ভয় নেই কোনো ভীতি নেই সেইভাবে যেন ভোটগুলো হয় আমারও দাবি এটাই শহীদ যেন মধ্যে এক দফা খালখন নিয়ে আমরা ইনশাল্লাহ খালকন তো তাকে বলার জন্য খাল গ্রহণ করবেন এবং সেই সাথে কৃষিকাজটাকে উনি করার জন্য খুব লক্ষ্য দিয়েছেন তবে আমি বলবো যে খালকন গ্রাম থেকে শুরু করে যেখানে যেখানে খাল গন করার কথা আমাদের এখানে মহিখাল আছে কিন্তু আমাদের পক্ষে কৃষিকাজটা সম্ভব না এরপর আমরা চেষ্টা করবো আমাদের সমুদ্রপরে যে জমিগুলো আছে সেই খালটা কেটে যেখানে আমরা এমনভাবে কাজ করতে পারি যে দুর্বর হয় এই জমিগুলো এবং মানুষের সব জায়গায় যদি খালগ্রহণ আবার শুরু হয় এই যে আমি আবার তারকরণকে বলবো এবং আমাদের বিএনপির যে লিডাররা আছেন আবদুল্লাহ নোমান সাহেব ওনার ছেলে যিনি এখানে ইলেকশন করবেন সাইদাল রহমান তোর্য ওনাকে বলবো আমরা যেন এই খাল খালক বেশি গুরুত্ব দেওয়া হয় এবং শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে স্বাস্থ্য ব্যবস্থা সবই যেন গুরুত্ব দেওয়া হয় এটাই আমার মূল লক্ষ্য হ্যাঁ নেতাকর্মীদেরকে যারা নেতাকর্মী আছেন আবারও বলছি তারাক নির্দেশ খালেদা যে নির্দেশ ফখরুল ইসলামের নির্দেশ আবদুল্লাহ রহমান থেকে শুরু করে আমাদের মহানগরের নেতা সভাপতি জনাব এরশাদুল্লাহ ভাই ভাই এবং সবাই আসল ভাই সবাই বলেছেন তাকে সাত ভাই বাকর ভাই সবাই বলেছেন এই একত্রিশ দফা প্রত্যেক ঘরে ঘরে প্রত্যেক বাসায় বাসায় আমরা যেন পৌঁছে দিতে পারি এই যেই আমাদের মূল লক্ষ্য ইনশাল্লাহ আমি আগে অনেক কাজ করেছি আবার একত্রিশ দফা নিয়ে আমরা আবার নামবো মাঠে